কক্সবাজার জেলার চকরিয়ায় ডাকাতি প্রতিরোধে অভিযান পরিচালনার সময় লেফটেন্যান্ট তানজিম ছারোয়ার নির্জন তেইশ হত্যার ঘটনায় ছয়জনকে আটক করেছে সেনাবাহিনী। বুধবার পঁচিশ সেপ্টেম্বর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের বরাত দিয়ে আইএসপিআর জানায়, আটকদের মধ্যে চারজন প্রত্যক্ষভাবে সংগঠিত অপরাধের সঙ্গে জড়িত ছিল এবং অবশিষ্ট দুইজন তথ্য দিয়ে সহায়তা করেছে। আটককৃতরা হল মোহাম্মদ বাবুল প্রকাশ চুয়াল্লিশ, মোহাম্মদ হেলাল উদ্দিন চৌত্রিশ, মোহাম্মদ আনোয়ার হাকিম আঠাশ, মোহাম্মদ আরিফ উল্লাহ পঁচিশ, মোহাম্মদ জিয়াবুল করিম পঁয়তাল্লিশ এবং মোহাম্মদ হোসেন উনচল্লিশ। আইএসপিআর জানায়, গত মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর রাত তিনটায় কক্সবাজার জেলার চকরিয়ায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ডাকাতি প্রতিরোধ অভিযান পরিচালনার সময় বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম ছারোয়ার নির্জন তেইশ শহীদ হন। ওই এলাকায় চিরুনি অভিযান পরিচালনা করে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট ছয়জনকে আটক করা হয়। এ সময় তাদের হেফাজত থেকে দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র, বিভিন্ন ধরনের এগারো রাউন্ড গুলি, হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ছুরি, একটি পিকআপ এবং একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। আটককৃতদের মধ্যে মোহাম্মদ বাবুল প্রকাশ এ ঘটনার মূল অর্থ যোগানদাতা। এছাড়াও সে লেফটেন্যান্ট তানজিমকে প্রাণঘাতী ছুরিকাঘাত করে বলে প্রাথমিক স্বীকারোক্তি প্রদান করে। অন্যান্য আটককৃতদের মধ্যে ডাকাত দলের second in command Mohammad Helal Uddin, গাড়িচালক মোহাম্মদ আনোয়ার হাকিম, সশস্ত্র সদস্য মোহাম্মদ আরিফুল্লাহ এবং তথ্যদাতা মোহাম্মদ জিয়াবুল করিম ও মোহাম্মদ হোসেন উক্ত ঘটনার সঙ্গে নিজেদের সরাসরি সম্পৃক্ততার কথা স্বীকার করেছে। ডাকাত দলের অন্যান্য জড়িত সদস্যদের গ্রেপ্তারের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর অভিযান অব্যাহত রয়েছে।